হ্যালো এভরিওয়ান, মাগুরা জেলা থেকে আমি আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিও দেখার জন্য। জামা কাপড় কেনার চ্যালেঞ্জ ভিডিও তো অনেকেই দেখেছেন, চলেন আজকে এক হাজার টাকার মাছ কিনে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও আপনাদেরকে করে দেখাই। ইতিমধ্যে হয়তো অনেকেই ভাবছেন এ তো পাগলই হয়ে গিয়েছে, কারণ বাজারের যে অবস্থা, যে পরিমাণ দাম জিনিসপত্রের, সেখানে এক হাজার টাকায় আমি কিভাবে মাছ কিনব। এক হাজার টাকায় মাছ কেনার চ্যালেঞ্জ ভিডিওতে আমি কি হারলাম নাকি জিতলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। মাগুরা শহরে বেশ কয়েকটি বাজার কিন্তু রয়েছে, তার মধ্যে আমি আজকে চলে এসেছি পুরাতন বাজারে। তো পুরাতন বাজারে এসেছি, মাছ বাজারে মাছ দেখছি, এখানে অনেক রকম মাছ ছিল। ইলিশ, চিংড়ি, পাবদা, ট্যাংরা, চিতল, আর বোয়াল, রুই, কাতল, আরও কত কি। আমি মাছ বাজারে যে যেটা করি সেটা হচ্ছে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত একবার ঘুরে নেই, দেখে নেই কোন মাছটা কীরকম আছে বা কোন মাছটা কোথায় ভালো এবং দামটা কোথায় রিজনেবল। তবে বাজারে আসার পরে আমার কাছে মনে হচ্ছে আমি একটু ভুল করেই ফেলেছি। এক হাজার টাকার চ্যালেঞ্জটা না নিলেও পারতাম, কারণ এক হাজার টাকায় আমি আর কী বা কিনবো। এই যে একটু আগে যে সাদা বড় পাঙ্গাস মাছটা দেখছেন, এইটা দেখেই তো আমার প্রথমে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কারণ পাঙ্গাস মাছ আমাদের তিনজনারই অনেক পছন্দ। জিয়ানের বাবা, জিয়ান এবং আমি তিনজনে পাঙ্গাস মাছ খুব পছন্দ করি। তবে হ্যাঁ, চাষের যেটা সেটা না, এটা হচ্ছে ঘেরের পাঙ্গাস, যেটা খুব ভালোভাবে চাষ করা হয়। এটা ওই সাধারণ পাঙ্গাস মাছের মতো ওই রকম গন্ধ টন্ধ কিছুই থাকে না। তো আমি পাঙ্গাস মাছটা দেখে আর লোভ সামলাতে না পেরে দাম দর করা শুরু করে দিয়েছি। তবে দেখেন মানুষ এখন কি করে, সাড়ে চারশো টাকা কেজি করে পাঙ্গাস মাছের দাম চেয়েছে। সেটা আমার কাছে বিক্রি করবে বলে দাম কমাতে কমাতে দুইশো নব্বই টাকা পর্যন্ত নিয়ে এসেছে। পাঙ্গাস মাছটার ওজন কতটুকু ছিল সেটা আমি ভিডিওর লাস্টে বলবো। চলেন দেখি আর কি কেনা যায়। আর বাজারে যেহেতু এসেছি, জিয়ানের পছন্দের চিংড়ি মাছ তো নিতেই হবে, তো বেশ কিছু বাজার করেছি। মাছ বাজারের সাথে সাথে বেশ কিছু মুদি বাজারেরও দরকার ছিল, সেগুলো আমি কেনাকাটা করে নিয়েছি। এখন যাচ্ছি বাড়ির দিকে। বাজারে আসার আগে মনে হয় একটা দুইটা জিনিস কিনলেই হবে, আর বাজারে যখন ঢুকে পড়ি তখন অনেকগুলো জিনিস মাথায় চলে আসে। এই যে এখন যেই দিদি আমাকে কাজে হেল্প করে সেই মাছগুলো ঢেলে নিচ্ছে। তো দেখেন এখানে আমি কিনেছি এক পোয়া চিংড়ি মাছ, যেটার দাম নিয়েছে দুইশো টাকা, মানে আটশো টাকা কেজি। কিনেছি দুইটা মিডিয়াম সাইজের আর মাছ, যেটা ছয়শো টাকা কেজি ছিল। এই দুইটা মাছ আমার পড়েছে তিনশো নব্বই টাকা। তারপরে দিদি যে প্যাকেটটা খুলছে, এই প্যাকেটে ছিল বেলে মাছ। এখানে বেলে মাছ কিনেছি আমি এক পোয়া, যেটার দাম নিয়েছে দেড়শো টাকা। মাছগুলোর মধ্যে আরও ছিল বেশ কিছু তরতাজা জিওল মাছ। জিওল মাছটা বেশ অনেকদিন খাওয়া হয়নি, তো এখানে আমি আধা কেজি জিওল মাছ নিয়েছি দুইশো টাকা দিয়ে। হিসাব করে বলেন তো দেখি কত টাকা হয়েছে। আজকের মাছ বাজার হয়েছে নয়শো চল্লিশ টাকা। ওই যে প্রথমে দেখিয়েছিলাম পাঙ্গাস মাছ, যেটার ওজন ছিল ছয় কেজি একশো গ্রাম, যার দাম হয়েছে সতেরোশো সত্তর টাকা। তো আমি কিন্তু আজকের মতো হেরে গেলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।